নিজেকে স্বাধীন করার মানে বাইরের কোনো শেকল ভাঙা না, ভেতরের খাঁচাটা ভাঙা। সমাজ, পরিবার, সম্পর্ক সবাই কোনো না কোনোভাবে আমাদের উপর নিয়ম চাপিয়ে দেয়, কিন্তু আসল ফাঁদটা আমাদের মাথার ভেতরে। অন্যের চোখে ভালো দেখানোর তাগিদ, ভয়, অপরাধবোধ। নিজেকে স্বাধীন করতে হলে আগে নিজেকে মেনে নিতে হয়, ভুল সহ, অসম্পূর্ণতা সহ, ভাঙাচোরা অংশ সহ। সবার ভালো লাগবে, সবার সাথে খাপ খাবে, এই ভ্রম থেকে বের হও। স্বাধীনতা মানে নিজের রাস্তায় হাঁটার সাহস, নিজের মতামত রাখার শক্তিমত্তা, নিজের ব্যর্থতাকে লজ্জা না ভেবে অভিজ্ঞতা হিসাবে গ্রহণ করা। সবচেয়ে জরুরি ব্যাপার, নিজেকে স্বাধীন করো নিজের অনুমতি দিয়ে। বাইরের কেউ এসে মুক্ত করবে না, তোমাকেই নিজের ভেতরে তালা খোলার দায়িত্ব নিতে হবে। কোনো মানুষই অন্যের ইচ্ছের উপরে ভিত্তি করে স্বাধীন হতে পারে না। স্বাধীনতা সম্পূর্ণ নিজের উপর, তাই নিজেকে নিজেই স্বাধীন করুন। লোকে কি বলবে সে কথায় কান্না দিয়ে নিজের মন কি বলে সেটা শুনুন, তবেই হবে আপনার মুক্তি, তবেই পাবেন আপনি স্বাধীনতা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। আজকের ভিডিওটি সকালবেলা নাস্তার পর্ব থেকেই শুরু করেছি। সকালে উঠে গরম গরম রুটি তৈরি করে নিচ্ছি। প্রথমেই বলে নিচ্ছি, এই ভিডিওটা কিন্তু গতকালকের। তো সকালবেলা উঠে মেয়ে ভার্সিটিতে যাবে, সে কারণে চেষ্টা করি ঝটপট করে নাস্তা তৈরি করে নেওয়ার জন্য। এটা আমার প্রতিদিনকার রুটিন হয়ে গেছে।
ইচ্ছে থাকলেও যে একটু বিছানায় শুয়ে থাকবো সেই উপায়টা কিন্তু হয় না। সকালবেলা উঠেই নামাজ পড়ে তারপর চলে আসি কিচেনে নাস্তা রেডি করার জন্য। যত তাড়াতাড়ি সম্ভব নাস্তাটা রেডি করে ফেলি। যদিও মেয়েকে আগে নাস্তা রেডি করে দিই, পরে হচ্ছে আমার জন্য আর ছেলের জন্য করে নেই। সব কিছু রেডি করা থাকে, শুধুমাত্র ডিমটা ভেজে নেই, সাথে একটু চা বা কফি কিছু করে নেই। তো এই যে ঝটপট করে মেয়ের নাস্তাটা রেডি করে নিচ্ছি, আর সেই সঙ্গে আজকে ছেলের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি, কারণ ছেলেরও এক্সাম শুরু হয়ে গেছে, তাই কিছুক্ষণের মধ্যে সেও বেরিয়ে যাবে। যেহেতু সকালবেলা সে ঘুম থেকে এখন উঠেছে আর পড়তে বসেছে, তাই ভাবলাম নাস্তাটা ঠান্ডা না করে গরম গরমই খেতে দিয়ে দিই। তো আজকে সবার নাস্তা একসঙ্গে বানিয়ে নিয়েছি। প্রথমে হচ্ছে ডিম আর রুটি করে নিয়েছি, আর সেই সঙ্গে মাংস রান্না রয়েছে। তো সেটা দিয়ে হচ্ছে আজকে সকালে নাস্তাটা করব। আর আজকে চা বা কফি কিছুই তৈরি করিনি। তো আজকে আসলে বাসায় অনেক কাজ রয়েছে, সেগুলো আমাকে করে নিতে হবে। তো অফ ক্যামেরায় আজকে অনেক কাজ করেছি, আর কি কি করব সেটা না হয় একটু পরেই দেখিয়ে দিচ্ছি। তো বেশ কিছুক্ষণ পরে এই যে দেখেন চলে এলাম আমার বাগানে। ভাবলাম গার্ডেনটা আগে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। যত মন খারাপই থাকুক আর মানসিকভাবে অশান্তিই থাকুক না কেন, এত সুন্দর সুন্দর ফুলগুলো দেখার পরে দেখবেন আপনা আপনি মনটা ভালো হয়ে যায়। আর মনের সব কিছু ডিপেন্ড করে আসলে নিজের উপরে। তো আমার প্রতিটা গাছেই কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল দিয়েছে, যদিও বেশ কিছুদিন পর্যন্ত কোনো যত্ন নিতে পারছি না। আর এখানে যে ঝাঁকড়া গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার কোনো কৃতিত্বের ফল নয়, এটা তার নিজের বীজ থেকেই তৈরি হওয়া। যে গাছটা প্রথমে টবে লাগিয়েছিলাম সেটা কিন্তু আমি উঠে ফেলে দিয়েছিলাম, এরপর সেখান থেকে কিছু বীজ রয়ে গেছে আর সেখান থেকে গাছের সৃষ্টি হয়েছে, আর সেখানে আজকে কিন্তু ফুলও ফুটেছে। তো এরপর চলে এলাম আমার নিজের বেলকনিতে। এসে দেখলাম এখানেও মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আসলে এখানে আসলেই না মনটা ভালো হয়ে যায়। বাসার ভিতরে তো সারাদিন কাজ করতেই থাকি, একটার পর একটা ননস্টপ কাজ থাকে। তো কি আর করার, আমাদের মেয়েদের জীবনটাই এরকম। আর আমরা যারা হাউস ওয়াইফ তাদের কিন্তু এই কাজ বা কষ্ট স্বীকার করেই আমাদের জীবনটা পার করতে হয়। আর তাছাড়া একটা সময়ের পর আমরা সংসারটাকে অনেক বেশি ভালোবেসে ফেলি, আর যে কারণেই আমাদের এই কাজগুলো করে নিতে কোনো কষ্টই হয় না। তবে হ্যাঁ, যখন কাজগুলো করতে শুরু করি অপেক্ষায় থাকি কখন কাজগুলো শেষ হবে। তো আজকে আমার অবস্থাটাও কিন্তু তেমন হয়েছে। আমি আজকে অফ ক্যামেরায় সব কাজগুলো করে নেব। আজকে ভেবেছি প্রতিদিন তো রান্না শেষ করে বাসার কাজে লিপ্ত হই, কিন্তু না, আজকে আর সেটা করব না। আজকে বাসার সমস্ত কাজ শেষ করে নিয়ে দেন হচ্ছে রান্না করব, কারণ আমার রান্নার চাপটা এখন খুব কম। বাচ্চারা আসবে প্রায় 2টা থেকে 3টার পরে, তো তখন রান্না করলেই হবে, গরম গরম খাওয়া যাবে। সেখানে আজকে বাসার কাজ আগে করে নিব।
এখানে বেশ কয়েকটা গাছের মাটি শুকিয়ে গেছে, যদিও খুব একটা শুকায়নি, তাহলে তো গাছগুলো একটু ঝিমিয়ে যেত। তো এখন যেহেতু রোদ উঠেছে, এখন একটা পানি দেওয়া যাবে না, কিছুক্ষণ পরে বা বিকেলের দিকে পানি দিয়ে দিতে হবে। আর যদি আল্লাহর প্রদত্ত পানি নেমেই যায় তাহলে তো আলহামদুলিল্লাহ সেটাই এটার কাজ হয়ে যাবে। তো এই হচ্ছে আমার বেলকনির অবস্থা। সব গাছেই মোটামুটি একটু একটু করে ফুল আসতে শুরু করেছে। আর এরপর এই যে দেখেন আমার বেলকনি বোঝাই কাপড় চোপড়, এগুলো আজকেই কিন্তু ধুয়েছি। এই যে বললাম না অফ ক্যামেরা অনেক কাজ করে নিব, হ্যাঁ আমি আজকে 2 বালতি কাপড় চোপড় অলরেডি ক্লিন করেছি। তো এরপর ভাবলাম যে আরও কিছু কাপড় চোপড় রয়ে গেছে, সেগুলো ক্লিন করব। বেশ কিছুদিন পর্যন্ত ওয়াশিং মেশিনে একটু সমস্যা দিচ্ছে, যে কারণে ওয়াশিং মেশিন ব্যবহার করছি না। কথা আছে 5 তারিখের পরে ঠিক করে দিবে, তো আজকে তো 5 তারিখ চলে গেল, জানি না আসলে কবে ঠিক করবে। তো ঠিক করার আশায় যদি আমি বসে থাকি তাহলে আর এবছর জামা কাপড় ক্লিন করতে হবে না। এই যে দেখেন আরও এক বালতি ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছি এগুলো ক্লিন করে ফেলবো। আর আমি কিন্তু এর আগেও বলেছি, আমি যদি নিজের হাতে কোনো কাপড় চোপড় ক্লিন করি সেটা অবশ্যই বেলকনিতে বসে করি। তো আজকে যখন 2 বালতি ক্লিন করছিলাম, অলরেডি সেটা একটু দেরি হয়ে গিয়েছিল, ভেবেছিলাম লোকজন কাজ করার আগেই কাজটা করে নিব। তো ওই যে আমি আপনাদেরকে দেখালাম একজন লোক কাজ করছে, তো এটা হচ্ছে আমি যে নতুন করে বাসার সাইডের ছাদটা দিচ্ছি সেই ছাদেই কাজটা করছে। তো আমার যে বেলকনির পানিগুলো নামে সেটা হচ্ছে এই ছাদের উপর দিয়ে নামবে, যেহেতু এখানে লোকজন কাজ করছে তাই আর এখানে ক্লিন করতে পারছি না, পরবর্তীতে আবার করে নিতে হবে। এরপরে হচ্ছে আমি কিন্তু এই যে অফ ক্যামেরায় সমস্ত রান্নার আয়োজন আজকে করে নিয়েছি, কারণ যখন কাপড় চোপড় ক্লিন করতে গিয়েছি তখন কিন্তু আমিও হালকা পাতলা একটু ভিজে গিয়েছি। তো ভাবলাম রান্নার আয়োজনটা সব গুছিয়ে নিই, দেন হচ্ছে আমি গোসল করে একসঙ্গে রান্না বসাবো। তো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, যদিও আমার হেল্পিং হ্যান্ড রয়েছে, তার মাধ্যমে আজকে কিছুই করাইনি। গতকাল সে শুধুমাত্র কিছুটা শাক বেছে দিয়ে গিয়েছিল, আর বাকি সব কিছু এখন আমি গুছিয়ে নিয়েছি। আর একজন আপু আমার একটা ভিডিওতে কমেন্ট করে জিজ্ঞেস করেছিলেন, আপু পেঁয়াজ মরিচের বাটি কি ফ্রিজে রাখো? জি আপু, আমি একদিন আগে ধরেন আজকে সন্ধ্যায় কেটে রাখবো, সেটা দিয়ে কালকে সকালে রান্না করব। তো এভাবেই আসলে পেঁয়াজ মরিচটা কেটে রাখি, কারণ সকালবেলা উঠে এত তাড়াতাড়ি করে নাস্তা বানানোর সময় পেঁয়াজ মরিচ যদি কাটা না থাকে সেটা কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায়। যদিও জানি পেঁয়াজ মরিচটা, বিশেষ করে পেঁয়াজটা কেটে না রাখাটাই ভালো, তারপরেও কিছু করার নেই, আমাদের কাজের সুবিধার্থে বা অনেক সময় আমাদের অনেক সমস্যার কারণে এই কাজটা করতে হয়। তো আমার মনে হয় না একদিন বা এক রাতের মধ্যে খুব একটা অসুবিধা হবে। তো এর পাশাপাশি নিজের বিছানাটা ক্লিন করে ফেলেছি, সেই সঙ্গে হচ্ছে ছেলের রুমটাও পরিষ্কার করেছি। আর আজকে হচ্ছে মেয়ের রুমটা পরিষ্কার করব, নতুন করে সাজাবো। বলতে পারেন আমার মেয়ের শখের রুম বা স্বপ্নের রুম, যেটা অনেকদিন পর্যন্ত আপনাদের সঙ্গে বলে এসেছি যে মেয়ের রুমটা আপনাদেরকে সম্পূর্ণরূপে দেখাই না। তো আজকে আপনাদের সঙ্গে আমার মেয়ের রুমটা কিভাবে সাজিয়েছি সেটাই শেয়ার করব। তো সেটা যদি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে।
তো এরই মধ্যে কিন্তু আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম আর শাকটা সেদ্ধ করতে দিয়ে গোসল করতে চলে গিয়েছিলাম। গোসল করে ফিরে এলাম, এসে দেখি ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর শাক ভাজির জন্য যে শাক আর আলুটা কুচিয়ে এখানে বসিয়ে দিয়ে গেছি সেটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। শাকটা আমি শুধুমাত্র লবণ আর কাঁচামরিচ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে তেলের ফোড়নে দিব। তাই আমি আলাদা করে একটা ফ্রাই প্যানের মধ্যে পেঁয়াজ ভেজে নিচ্ছি আর সঙ্গে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। সাধারণত শাকের মধ্যে যদি বেশি করে একটু রসুন কুচি দেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি আসে। কিন্তু আমার দুর্ভাগ্য, আমার মেয়ে তাহলে একটু মুখে দেবে না। আর ওই যে বললাম সবসময় রান্না করি, বাচ্চারা কি খাবে তার উপরে ডিপেন্ড করে। তো চাইনি আসলে যে আমার একটু ভালো লাগার জন্য মেয়ে না খেয়ে থাকুক। আর ওর কথা চিন্তা করেই রসুনটা কিন্তু আমি দেইনি। তবে আপনারা কিন্তু এই কাজটা করবেন না, আপনারা রসুনটা অবশ্যই দিবেন। শাকের মধ্যে যত বেশি রসুন দেওয়া যায় শাকের টেস্টটা কিন্তু ততটাই বেশি হয়। তাছাড়া পেঁয়াজের তুলনায় রসুন আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো আমার শাকটা রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাংস বসিয়ে দিব। আজকে হচ্ছে গরুর মাংস রান্না করে নিব। অনেকদিন পরে আজকে আবার একটু গরুর মাংস রান্না করছি। যদিও খুব বেশি একটা বাসায় কেউ এখন গরুর মাংস পছন্দ করে না। তারপরও কি রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম আজকে মাংসটাই রান্না করে নেই। তো সেজন্য হচ্ছে গরুর মাংস আগে থেকেই তো ধুয়ে আমি ক্লিন করে রেখেছিলাম। আর এখন হচ্ছে শুধুমাত্র রান্নার আয়োজনগুলো করব। তো যদি একসঙ্গে কাজ গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আমাদের কাজগুলো অনেক সহজ হয়ে যায়। তো আমি এভাবে চেষ্টা করি সবসময় কাজগুলো গুছিয়ে করার জন্য। আর যখন যে কাজটা করব তখন সে কাজটাই কিন্তু মনোযোগ দিয়ে করতে হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে আমি কিন্তু রান্নার পাশাপাশি অনেক কাজ করে ফেলি। এই যে ধরুন আমি ডালটা বসিয়ে দিয়েছি আর হচ্ছে মাংসটা বসিয়ে দিব, তারপর এটা এর মতো রান্না হতে থাকবে বা সেদ্ধ হবে, বেশ কিছুটা সময় লাগবে। আর সেই সময়টাকে আমি বসে থাকবো তাহলে কিন্তু আমার টাইমটা তো ওয়েস্ট হবে। আর সেই ফাঁকেই আমাকে অনেক কাজ করে নিতে হবে। আজকেও আমি তার ব্যতিক্রম না, আমি সেটাই করব। তো প্রথমে হচ্ছে আমি এই যে মাংসটা বসিয়ে দিচ্ছি আর অন্যদিকে হচ্ছে ডালটা একটু জাল করে নিচ্ছি। ডাল যত বেশি জাল করবেন তত কিন্তু খেতে টেস্ট হবে। আর আজকে হচ্ছে আমি আমড়া দিয়ে ডাল রান্না করছি। আমড়ার সিজনে আমড়া, চালতার সিজনে চালতা, আর টমেটো দিয়ে, জলপাই দিয়ে, মানে এসব ছাড়া ডাল খেতে একদমই ভালো লাগে না। এক কথায় শুধু শুধু ডাল খাওয়া মানে পানসে পানসে একটা ভাব। আর পাটের শাক হলে তো কোনো কথাই নেই। বোম্বাই মরিচ দিয়ে পাটের শাকের ডাল আমার তো ভীষণ পছন্দ। শুধু আমার নয়, আমার বাসার সবাই কম বেশি পছন্দ করে। তো ডালটাও কিন্তু এখন ফোড়ন দিয়ে দিব। ডালটাও অলমোস্ট হয়ে গেছে। আমি এখন ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। ডালটা যেহেতু অনেক আগেই বসিয়েছিলাম, আমি যখন গোসলে গিয়েছি তার আগেই কিন্তু এটা বসিয়ে রেখেছিলাম। তো এসে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর ডালে পানি দিয়ে আমি বেশ কিছু সময় ধরে রান্না করে নিয়েছি। এর পাশাপাশি তো আমার শাকটাও রান্না হয়ে গেছে, মাংসটাও বসিয়ে দিয়েছি। তো এখন ডালে ফোড়ন দেওয়া হয়ে গেছে, এরপর নামিয়ে নিলাম। এখন হচ্ছে আমি ভাতের পানি বসিয়ে দিয়েছি আর সঙ্গে চালটাও ভালো করে ক্লিন করে দিয়ে দিচ্ছি, যেন ভাতটা তাড়াতাড়ি হয়ে যায় বা পানিটা গরম হতে হতে চালটাও যেন ফুটে ওঠে।
আসলে আমাদের এই হিসাবগুলো করেই তো কাজ করতে হয়, কারণ যেহেতু আমরা এখন সিলিন্ডার গ্যাসে রান্না করি, তাই এই সাশ্রয়গুলো একটু করে নিতে হচ্ছে। তো যাই হোক, এরপর চলে এলাম আজকে আমার মেয়ের বেডরুমটা গোছানোর জন্য। গতকালকে হচ্ছে আমি পর্দাগুলো ক্লিন করে নিয়েছি, আর সেগুলোকে হচ্ছে এখন আমি পর্দা স্ট্যান্ড লাগিয়ে নিচ্ছি। এটা ছিল দরজার সামনের পর্দাগুলো, আর এই পর্দা দুটো অনেক বেশি নোংরা হয়, কারণ এটা হচ্ছে আসতে যেতে গায়ে বাজে বা হাত দিয়ে বারবার ধরা হয়, তাই দেখবেন দরজার পাশের পর্দাগুলো কিন্তু অনেক বেশি নোংরা হয়। তো পর্দাটাকে হচ্ছে এখন লাগিয়ে দিলাম। আর এই পর্দাগুলো কিন্তু অনেক মোটা মোটা, তাই ক্লিন করতেও না অনেক কষ্ট। আর যেহেতু এখন হাত দিয়ে ক্লিন করতে হয়, বোঝেন অবস্থা, আমার অবস্থা তো খারাপ হয়ে গিয়েছে। তো এর মধ্যে কিন্তু আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম, আমার হাতে প্রচুর ব্যথা উঠেছিল, কারণ আমি হচ্ছে হাত দিয়ে কাপড় কাচতে পারি না, আমার হাতে একটু সমস্যা রয়েছে, যে জন্য ভারী কাজ করা আমার জন্য একদমই নিষেধ। কিন্তু কি করার, আমরা যারা গৃহিণীরা যত সিক থাকি না কেন, যত অসুস্থ থাকি, কখনো কিন্তু কোনো কাজ ফেলে রাখা পছন্দ করি না। আর যদি কোনো কাজ জমে থাকে তাহলে আমার মেজাজটা অনেক খিটখিটে হয়ে যায়, কেন জানি না, নিজেকে কখনো কন্ট্রোল করতে পারি না। তো এই যে সকালবেলা কিন্তু অফ ক্যামেরায় মেয়ের বিছানার সমস্ত চাদর টাদর সব কিছু খুলে ফেলেছি, আর সেগুলো কিন্তু অলরেডি আমি ভিজিয়ে দিয়েছি ক্লিন করে রাখার জন্য। ওই যে কোনো কাজ জমিয়ে রাখা একদম পছন্দ না আমার, কখন ক্লিন করবো আর সেটা আবার তুলে রাখবো। তো এগুলো সব নতুন নতুন নিয়েছি। আর এই যে এই বেডশিটটার সাথে ম্যাচিং করে হচ্ছে এই মশারির কাভারটাও নিয়েছি। মানে যতটুকু সম্ভব চেষ্টা করেছি, কাছাকাছি তো হয়েছে। এই যে দেখেন কতটুকু ম্যাচিং হয়েছে বলেন তো, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আমার কাছে মশারির কাভারটা কিন্তু অনেক বেশি ভালো লেগেছে, বিশেষ করে আমার মেয়ের রুমের জন্য। তো এখন মার্কেটে গেলে ওর রুমের জন্য যদি কিছু নেই সেটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, আর আমারটা তো হচ্ছে দেখতেই পেয়েছেন হালকা আকাশের মধ্যে, আর ছেলের রুমটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। ছেলের রুমের ভিডিও এখন পর্যন্ত আপনাদের সঙ্গে কখনোই শেয়ার করিনি, কারণ ওর রুমটা ও এত বেশি এলোমেলো করে, মানে বলে বোঝাতে পারবো না। আমি হয়তোবা সকালে গোছাবো, আবার ঘন্টাখানেক পর গিয়ে দেখবো সেই যেরকম রেখেছি সেরকমই। তার থেকে বড় কথা হচ্ছে ও একটু পরপর বাহিরে যায়, কখনো কোচিংয়ে, কখনো হচ্ছে প্রাইভেটের জন্য, আবার কখনো বা খেলার মাঠে স্কুলে। তো ওর কাপড় চোপড়ও অনেক বেশি এলোমেলো করে। তো যাই হোক, ইনশাল্লাহ কখনো না কখনো সেটাও শেয়ার করে দিব। আগে রুমটাকে একটু ভালো করে মানুষ বানিয়ে নেই। যেমন এই যে মেয়ের রুমটা একটু সাজিয়েছি, যদিও সম্পূর্ণরূপে এখনও সাজানো হয়নি, কারণ আমাদের রুম কিন্তু সাজানোর কোনো শেষ নেই। তো আমার এই বিছানার চাদরগুলো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার আগেই বলে নিচ্ছি, এই চাদরগুলো কিন্তু আমাদের দেশীয় না, এটা আমার বাহির থেকে আনানো, সেটাও অনেক অনেক দূর থেকে আনানো হয়েছে। এটা কিন্তু বিছানার চাদর না, এটা আসলে হচ্ছে একটা কমফোর্ট সেট, মানে কমফোর্টারের সেট সহ।
তো আমি শুধুমাত্র চাদর আর বালিশের কাভারগুলো বিছিয়ে নিচ্ছি। আর কমফোর্টার যেহেতু আমার এখানে 12 মাসই আমার মেয়ে ফ্যান ছেড়ে কম্বল ব্যবহার করে, তো সে কারণে ও অনায়াসেই কমফোর্টার ব্যবহার করতে পারে। তো যেহেতু ঘরটা গুছিয়ে উঠতে পারছিলাম না, তাই আসলে এটা ব্যবহারও করা হয়নি। আজকে আমি প্রথমেই কিন্তু এই চাদরটা পেতে দিয়েছি। তো এখানে কালারটা একটু হালকা লাগছে, আসলে ক্যামেরা এক এক সময় এক এক রকম আসে, সেটা তো বুঝতেই পারেন। তাছাড়া হচ্ছে এই রুমটায় কিন্তু প্রচুর রোদের আলো আসে। গত পর্বের ভিডিওটা যখন শেয়ার করেছি তখন কিন্তু একজন আপু কমেন্ট করে বলেছেন, আপু ফুটেজটা রাত্রে নিলে ভালো হতো। ঠিক বলেছো আপু, রাতে নিলে সব কিছু লুকটাই কিন্তু সুন্দর আসে। তবে আমার মেয়ের রুমেও কিন্তু প্রচুর রোদ আসে, প্রচুর রোদ আর ঠিক ততটাই বাতাস। বলতে পারেন আমাদের বাসার সব থেকে ঠান্ডার রুম হচ্ছে এটা। ফ্যান ছাড়াই সবসময় খুব বাতাস এবং ঠান্ডা থাকে। তো এটার সাথে কোলবালিশের কোনো কাভার ছিল না, কাভারটা আমার ম্যাচিং করে বানিয়ে নিতে হবে। তাই আমি এখন শুধুমাত্র কমফোর্টের যে কাভারটা রয়েছে সেটা দিয়ে বানিয়ে নিচ্ছি। চাদরের এবং বালিশের ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন, আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না। আমার কাছে কিন্তু ভীষণ ভীষণ ভালো লেগেছে বালিশের ডিজাইনটা। তো আমি ভেবেছি এখন থেকে অর্ডার দিয়ে এভাবেই বালিশের কাভারগুলো বানিয়ে নিব। দেখতেও ভীষণ ভালো লাগছে। আর এর সাথে ম্যাচিং করে ছোট ছোট দুটো বালিশও বানিয়ে নিব। তো কেমন হয়েছে বেডশিটটা সেটা কিন্তু অবশ্যই বলবেন। আর এরপর হচ্ছে দেখিয়ে দিচ্ছি ফাইনালি রুমটা আমি কিভাবে সাজিয়েছি। তবে আহামরি কোনো সাজাইনি, কারণ ও রুম সাজানো একদম পছন্দ করে না। ওর হচ্ছে পরিপাটি থাকা, মানে সিম্পলের মধ্যে কিছু ফার্নিচার থাকবে সাজানো গোছানো বা ওর মনের মতো। তো ওর ফার্নিচারগুলো তো সব কিছু হোয়াইট করেছে, সেটা তো আপনারা অনেকবার দেখেছেন বা শুনেছেন। এটা যেহেতু চাইল্ড বেড তাই তুলনামূলক কিন্তু একটু ছোট, সেজন্য কিন্তু মেয়ে আমাকে বারবার খোঁটাও দেয় যে আমি নাকি বড় রুম নিয়েছি আর তাকে নাকি ছোট রুমটা দিয়েছি। আসলে চাইল্ড বেডটা তো একটু ছোটই থাকে। তো ওর রুমে প্রবেশ করতেই প্রথমে রেখেছি হচ্ছে ওর বুক সেলফটা। খুব বেশি একটা বই নেই, যেহেতু ভার্সিটিতে পড়ে, ওর হচ্ছে সমস্ত কাজ থাকে ল্যাপটপে বা ফোনের মাধ্যমে পড়াশোনা। তার পাশেই রেখেছি ওর ওয়ার্ড্রোবটা। ওয়ার্ড্রোবটা তো দেখেছেন আপনারা, সেটাও হোয়াইটের মধ্যে। আচ্ছা, সেটা না হয় পরে দেখিয়ে দিচ্ছি। উপরে কি কি রেখেছি দেখুন, একদম সিম্পলভাবে। এখানে কর্নারে ছোট্ট একটা র্যাক রেখেছি, এর মধ্যেও চাইলে ওর প্রয়োজনীয় কিছু মাস্ক বা কোনো হেয়ার ব্যান্ড কিছু একটা রাখতে পারে, মানে হাতের কাছে যেটা পায় সেজন্যই রাখা। আর সঙ্গে আছে একটি মাইক্রোফোন আর হচ্ছে একটা ট্রাইপড, যেখানে আমি ভয়েস দেওয়ার কাজে ব্যবহার করি। আর ছোট্ট একটা টেবিল ল্যাম্প রয়েছে, এটা আপনারা অনেক আগে দেখেছেন। এটা কিন্তু অনেক অনেক হেল্পফুল একটা জিনিস। যখন হালকা পাতলা একটু ইলেকট্রিসিটি চলে যায় মাঝে মাঝে, তখন কিন্তু এটা অনেক বেশি কাজে দেয়। আর ছোট্ট একটা দোতারা তো দেখেছেন পাশে রয়েছে, সেটা একটু সাজানোর জন্য। আর এখানে একটা টেবিল ল্যাম্পও রয়েছে। ও রুমের মধ্যে বেডসাইড টেবিল রাখার মতো কোনো জায়গা নেই, সে কারণে আমি ওর বেডসাইড টেবিলটা কিন্তু ডাইনিং রুমে রেখেছি আর সেটার উপরে একটা একুরিয়াম সেট করে দিয়েছি। আর এই যে ওয়ার্ড্রোবের উপরে কিন্তু এক কর্নারে ওর চুড়ি আলনাটা সেট করা রয়েছে। আলনাটা তো আপনারা এর আগেও দেখেছেন। এর মধ্যে কিন্তু এখনও অনেকগুলো স্ট্যান্ড বাকি আছে, চুড়িগুলো কিনে একটু একটু করে ভরতে হবে। আর একদিনে তো আসলে সব কিছু কেনা সম্ভব না, আর ভালোও লাগে না।
আর এই হচ্ছে ওর ওয়ার্ড্রোবটা। তবে ক্যামেরায় এখন কালারটা যেমন দেখা যাচ্ছে, কালার কিন্তু ঠিক তেমনটা নয়, অনেক বেশি অরেঞ্জ কালারের মতো লাগছে। তবে কালারটা কিন্তু এরকম না, আরও অনেকটাই হালকা। আর মাঝখানে যে ফুলটা, এটা কিন্তু ল্যাভেন্ডার কালার দিয়ে দেওয়া, হয়তো বা রৌদ্র বা অতিরিক্ত আলোর কারণে এটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এই হচ্ছে ওয়ার্ড্রোবটা। আর ওয়ার্ড্রোবটার হচ্ছে দুই পাশে দুইটা পার্ট, আর মাঝখানে কিন্তু ড্রয়ার, যে কারণে ওর ওয়ার্ড্রোবটা সাইজে অনেক বড়, আর জায়গাটা কিন্তু এই জন্যই মরে গেছে। আর এই হচ্ছে ওর সেই স্বপ্নের ভ্যানিটি। এটা তো একবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি যখন আমি প্রথম বানিয়ে এনেছিলাম। তো তখন আসলে একদিকে ঘুরিয়ে বসিয়েছিলাম, মানে পিছন সাইডে জানলাটা কাভার হয়ে গিয়েছিল। তো এখন হচ্ছে আমি বেলকনির যে থাই গ্লাসটা রয়েছে সেই সঙ্গে কাভার করে দিয়েছি, কারণ একটা সাইড কিন্তু সবসময় লক করাই থাকে। শুধু শুধু জানলা লক করে দিয়ে কোনো লাভ নেই, জানলাটা খোলা থাকলে বাতাস প্রবেশ করবে। আর এই যে দেখেন, এখনও কিন্তু ভ্যানিটি কোনো সাজানো হয় নাই, শুধুমাত্র ও একদিন এখানে বসে মেকআপ করেছিল, তখন যে জিনিসগুলো এখানে এনেছিল সেগুলোই কিন্তু শুধুমাত্র এখানে সাজানো রয়েছে। হয়তোবা একটু একটু করে সাজাতে সময় লাগবে। তাছাড়া কথা হচ্ছে ও এখন পড়ালেখা নিয়ে অনেক বেশি ব্যস্ত, তাই রুম সাজানোর মতো কোনো সময় ওর হাতে আসলে নেই। আর যারা পড়াশোনা একটু ব্যস্ত থাকে তাদের কিন্তু এইসব কাজে অত বেশি মনোযোগ থাকে না। মূলত ওর স্বপ্ন ছিল ওর এরকম একটা বেডরুম হবে, যেটা ওর ইচ্ছে মতো সব ফার্নিচারগুলো হোয়াইট থাকবে। তো ওর কথা মতো কিন্তু ফার্নিচারগুলো এভাবে হোয়াইট করা হয়েছে, আর এভাবে ফুলগুলো একটু কালারিং করেছি। তো আমার কাছে কিন্তু বিষয়টা ভালো লাগে না, সত্যি কথা বলতে আমার কাছে হোয়াইট কালারের ফার্নিচার পছন্দ হয় না, তাও আবার সেগুন কাঠের উপরে এভাবে হোয়াইট কালার করে সমস্ত ফার্নিচার কিন্তু নষ্টই লাগছে। তো এভাবে হয়তো আমি কিছুদিন রাখবো, পরবর্তীতে এই ডুকু পেইন্টটা আমি উঠিয়ে ফেলবো, উঠিয়ে অন্য কালার করে নিব। তো এই হচ্ছে ওর খাটটা। খাটটা কিন্তু সিম্পলের মধ্যে, তারপরও কিন্তু অনেক গর্জিয়াস, লুকটাও কিন্তু অনেক সুন্দর। তো মোট কথা হচ্ছে ওর রুমে হচ্ছে তিনটা ফার্নিচার একই ডিজাইন, একই কালার, সব কিছু একইভাবে করা, মানে রুমটা সেট করেছে ওর মতো করে। ও হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে হোয়াইট কালার ফার্নিচার নিয়েছে। আর ফুলগুলো আমি বলেছিলাম ল্যাভেন্ডার কালার করতে, কিন্তু যে মিস্ত্রি সে আসলে রংটা সেট করতে পারেনি, যে কারণে একটু গাঢ় হয়ে গেছে, দেখেই তো বুঝতে পারছেন। সে কারণেই আসলে আমি সিদ্ধান্ত নিয়েছি রঙগুলো তুলে ফেলবো। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন রঙগুলো তুলে ফেললে ভালো হবে নাকি এভাবেই রেখে দিব। তো রুমের সমস্ত লাইট অফ করে দিয়ে এখন একটু দেখিয়ে দিচ্ছি আমার মেয়ের স্বপ্নের বেডরুম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুল করবেন না। এখন বলে দিচ্ছি গত পর্বে ধাঁধা সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল জল আছে কল নেই, পাতা আছে ফল নেই। ধাঁধা সঠিক উত্তর ছিল চোখ। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তিনি আর কেউ নয়, আমাদের সোনিয়া নুসরাত আপু। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আমি পাতা কিন্তু গাছে থাকি না, বলুন তো কি? আশা করছি আপনার সবাই সঠিক উত্তরটি বলতে পারবেন। তো দেখতে দেখতে আমি ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। যাওয়ার আগে বলে দিচ্ছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।